পলাশ বিশ্বাস। তো আজকে একটা পার্সেল ছিল Ariful Rahaman ভাইয়ের কাছ থেকে নিয়ে এসেছি। তো চলেন বন্ধুরা, হচ্ছে এটা unboxing করা যাক। দেখা যাক বন্ধুরা কি কি ভ্যারাইটি পাঠিয়েছে। বাহ, ফল ধরা ফলও আছে দেখছি। তো বন্ধুরা, পাঁচটি ভ্যারাইটি আমি অর্ডার দিয়েছিলাম। হ্যাঁ, তো একটু ক্যামেরাটা একটু এগিয়ে নিয়ে আসতে বলবো। হুম, তো প্রথম ভ্যারাইটি হলো পিক প্যান্থার, পিক প্যান্থার। এটি হচ্ছে নিয়ন, নিয়ন। আচ্ছা, এটি হচ্ছে ভোডো চিল্ড। আচ্ছা, এটি হচ্ছে ভ্যালভিয়াস রোজা, দেখতেই পাচ্ছেন হোয়াইট প্রোটিন। হ্যাঁ, তো আর একটা ভ্যারাইটি আছে, এটি হচ্ছে coney mayor. ফলটি মনে হয় ম্যাচিওর হয়ে গিয়েছে, coney mayor. তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফল ধরা ডাল দিয়েছে। হ্যাঁ, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো।